বন্ধুরা, চীন ও তাইওয়ান উত্তেজনা দীর্ঘদিনের এবং এই দুই প্রতিবেশী দেশ বিভিন্ন সময়ে নিজেদের মধ্যে যুদ্ধের উত্তেজনা দেখিয়েছে এবং সরাসরি যুদ্ধেও লিপ্ত হয়েছে বেশ কয়েকবার। আর এইবার দীর্ঘদিনের কৌশলগত সংযম ভেঙে তাইওয়ান দখলের চূড়ান্ত পথে হাঁটছে চীন। সম্প্রতি তাইওয়ানের আকাশসীমা আর জলপথ কাঁপিয়ে দেওয়া মহড়ার মাধ্যমে সরাসরি যুদ্ধের সংকেত দিয়েছে বেইজিং। শি জিনপিংয়ের ভাষায় তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করা ঠেকানো যাবে না। চীন সবসময় দাবি করে আসে যে তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ। আজ হোক বা কাল, চীন তাইওয়ানকে অবশ্যই দখলে নেবে। আর দুই দিনের নজিরবিহীন সামরিক মহড়ার মাধ্যমে শি জিনপিং বিশ্বকে দেখিয়ে দিয়েছেন তিনি চাইলেই যে কোনো মুহূর্তেই তাইওয়ানকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিতে সক্ষম। তাইওয়ান নিয়ে শি জিনপিংয়ের লক্ষ্য পরিষ্কার, তার এ যাত্রা অপ্রতিরোধ্য। কূটনৈতিক চাপ কিংবা সামরিক শক্তি প্রয়োগ, যে কোনো উপায়ে তাইওয়ান চীনেরই অংশ হবে। তাইওয়ানকে কোনোভাবে ছাড় দেবে না চীন। তাইওয়ান নিয়ে চীন যে চূড়ান্ত পথে হাঁটছে তা বোঝা যায় সাম্প্রতিক মহড়ার দিকে তাকালে। চীনের জাস্টিস মিশন 2025 ছিল আগের মহড়াগুলোর তুলনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক থেকে আলাদা। বিশ্লেষকদের মতে 2022 সালের পর এটি ছিল আয়তনের দিক থেকে সবচেয়ে বড় যুদ্ধ মহড়া। রাশিয়া যখন ইউক্রেনে হামলা করেছিল ঠিক তার আগে কিন্তু এই ধরনের বড় বড় মহড়া চালিয়েছিল রাশিয়া। ঠিক রাশিয়ার দেখানো পথেই এবার হাঁটছে চীন। তাইওয়ানকে কেন্দ্র করে এবার সবচেয়ে বড় মহড়া চালিয়েছে চীন। চীন তাইওয়ানের চারপাশে ৫টি প্রধান অঞ্চলে মহড়া চালিয়েছে। এর মধ্যে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের জোনগুলো এতই বড় ছিল যে সেগুলো তাইওয়ানের ১২ নটিক্যাল মাইল অতিক্রম করেছে, যা আগে দেখা যায়নি। আগের মহড়াগুলো প্রধানত তাইওয়ানকে ঘিরে ফেলার মহড়া হলেও এবারে জাস্টিস মিশনের মূল লক্ষ্য ছিল সরাসরি অবরোধ বা ব্লকেড। বিশেষ করে তাইওয়ানের গুরুত্বপূর্ণ দুটি বন্দর, উত্তরের কিলুং এবং দক্ষিণের কাওশিয়ং পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলার কৌশল ঝাঁঝিয়ে নিয়েছে চীন বাহিনী এবং তাইওয়ানকে পুরোপুরি দখলের চিন্তাভাবনা রয়েছে চীনের। চীন বর্তমানে প্রমাণ করে দিয়েছে যে তারা চাইলে যে কোনো মুহূর্তেই তাইওয়ানকে দখল করে নিতে পারে। অন্যদিকে তাইওয়ানও দাবি করছে তারাও সামরিক শক্তিতে শক্তিশালী হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের পাশে রয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু তাইওয়ানের পাশে রয়েছে, তাই আমরা মনে করতে পারি যে তাইওয়ানের ধ্বংস এবার হবে নিশ্চিত। এবং তাইওয়ানের কৌশলগত বিশ্লেষকদের মতে আগের মহড়াগুলোতে চীন আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল বা সামুদ্রিক শিপিং রুটগুলো এড়িয়ে চলার চেষ্টা করত, কিন্তু এবার চীন ইচ্ছাকৃতভাবেই সেই রুটগুলোতে মহড়া চালিয়েছে, যার ফলে আন্তর্জাতিক বিমান চলাচল ও জাহাজ চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন এটি চীনের অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডেনিয়াল সক্ষমতার একটি স্পষ্ট প্রদর্শন।
এর মাধ্যমে চীন বুঝিয়ে দিয়েছে যে তারা তাইওয়ানকে যে কোনোভাবে নেভাল ব্লক ও আকাশ ব্লক দিতে সক্ষম এবং চীন চাইলে যে কোনো মুহূর্তে তাইওয়ানকে বহির্বিশ্ব থেকে আলাদা করে দিতে পারে। বর্তমানে চীন পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সামরিক শক্তিতে পরিণত হচ্ছে এবং চীনের সামরিক বাজেট বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে। চীন বর্তমানে প্রতি বছর সামরিক খাতে প্রায় $250 বিলিয়ন ব্যয় করে থাকে, যা রাশিয়ার তুলনায় 4 গুণ বেশি অর্থ ব্যয় করে থাকে চীন। এবং চীন এমন এমন সব অস্ত্র এবং এমন এমন সব যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়েছে যা পৃথিবীর কোনো দেশই তৈরি করতে সক্ষম হয়নি। এবং চীন বর্তমান পৃথিবীর একমাত্র দেশ যারা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বা এআই ফাইটার জেট তৈরি করতে সক্ষম হয়েছে। চীনের তৈরি এই 6 জেনারেশন ফাইটার জেটগুলো একাই যুদ্ধ করতে সক্ষম, অর্থাৎ এগুলো চালানোর জন্য কোনো প্রকার পাইলটের প্রয়োজন নেই এবং এগুলো সক্রিয়ভাবে যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে সক্ষম। এই 6 জেনারেশনের ফাইটার জেটগুলোকে চীন এমনভাবে প্রস্তুত করছে যেন এগুলোকে সামনের তাইওয়ান যুদ্ধে ব্যবহার করা যায়। 6 জেনারেশন ফাইটার জেট ছাড়াও চীন ইতোমধ্যেই কিন্তু পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করেছে বেশ কয়েকটি মডেলের। এর মধ্যে উল্লেখযোগ্য হল J-20, J-35, J-36 উল্লেখযোগ্য, যেগুলো সফলভাবে আকাশে আধিপত্য দেখাচ্ছে এবং চীনের তৈরি এই ফাইটার জেটগুলো খুবই শক্তিশালী। বর্তমানে চীনের বিমান বাহিনী পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী বিমান বাহিনীতে পরিণত হয়েছে এবং চীন নিজ দেশেই এর ব্যবহৃত মিসাইল থেকে শুরু করে সকল কিছুই উৎপাদন করতে সক্ষম এবং চীনা বিমান বাহিনীকেই পৃথিবীর সবথেকে শক্তিশালী বিমান বাহিনীর মধ্যে একটি হিসাবে ধরা হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই চীনের এই বিমান বাহিনীকে দ্বিতীয় সর্বোচ্চ শক্তিশালী বিমান বাহিনী হিসাবে মানা হয়। এবং চীনের হাতে টোটাল 3300টি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 1212টি এবং সরাসরি অ্যাটাক মিশনে সক্ষম এমন বিমান রয়েছে 371টি, অর্থাৎ এগুলো বোম্বার এয়ারক্রাফট। চীনের হাতে যে সকল ফাইটার জেটগুলো রয়েছে সেগুলো খুবই অত্যাধুনিক এবং পঞ্চম প্রজন্মের এবং ষষ্ঠ প্রজন্মের, ফলে এগুলোকে মোকাবেলা করার সক্ষমতা তাইওয়ানের নেই। তবে তাইওয়ানকে দখল করতে হলে চীনা বিমান বাহিনীর থেকেও যেটি বেশি গুরুত্বপূর্ণ হবে সেটা হলো চীনের নৌবাহিনী। এবং চীনা নৌবাহিনী বর্তমানে এমন এক অবস্থানে পৌঁছে গেছে যা আপনার আমার কল্পনারও বাইরে। বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী নৌবাহিনী হিসাবে মানা হয় চীনা নৌবাহিনীকে এবং চীনের হাতে পৃথিবীর সবথেকে বেশি যুদ্ধজাহাজ রয়েছে। বর্তমানে চীনের হাতে টোটাল 754টি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 3টি, হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে 4টি এবং ডিস্ট্রয়ার্স রয়েছে 50টি, ফ্রিগেট রয়েছে 47টি, করভেট রয়েছে 72টি এবং সাবমেরিন রয়েছে 61টি। সব কিছু মিলিয়ে বলা যায় যে চীনা নৌবাহিনী বেশ শক্তিশালী। তবে চীন একের পর এক নতুন নতুন সব এয়ারক্রাফট ক্যারিয়ার যুক্ত করছে তাদের নৌবাহিনীতে, যেগুলো তাইওয়ান দখলের সময় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং চীনা নৌবাহিনীকে বলা হয় ভাসমান দুর্গ, অর্থাৎ চীনা নৌবাহিনীকে হারানো অসম্ভব। এবং তাইওয়ান যেহেতু একটি নেভাল ব্লক কান্ট্রি, অর্থাৎ তাইওয়ানের চারদিকে সমুদ্র, সেহেতু তাইওয়ানকে দখল করা চীনের জন্য আরও বেশি সহজ হবে। আর এ কারণেই চীনা নৌবাহিনীকে দিনের পর দিন আরও বেশি শক্তিশালী হিসাবে গড়ে তোলা হচ্ছে।
বন্ধুরা, অপরদিকে কিন্তু তাইওয়ানও বসে নেই। তাইওয়ানের পাশে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের মতো শক্তিশালী দেশ। বর্তমানে তাইওয়ানের হাতে প্রায় 761টি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ফাইটার জেটগুলো হলো আমেরিকার তৈরি F-16 fighter jet. প্রায় 141টি F-16 fighter jet রয়েছে তাইওয়ান বিমান বাহিনীতে। এছাড়াও ডাসাল্ট মিরাজ রয়েছে আরও 50টির মতো। সব কিছু মিলিয়ে বলা যায় যে তাইওয়ান বিমান বাহিনীও বেশ শক্তিশালী এবং যেহেতু তাদের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে সেহেতু তাইওয়ান একটু বেশি সুবিধা পাবে। কিন্তু চীনের তুলনায় তাইওয়ানের বিমান বাহিনী বেশ ক্ষুদ্র এবং ছোট এবং তাইওয়ান চাইলেও চীনের বিরুদ্ধে শক্তিশালী কোনো পদক্ষেপই নিতে পারবে না। এবার যদি তাইওয়ানের নৌবাহিনীর দিকে তাকাই তাহলে তাইওয়ান নৌবাহিনী চীনের তুলনায় একদম ক্ষুদ্র। তাইওয়ান নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে মাত্র 97টি এবং তাইওয়ান নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা হেলিকপ্টার ক্যারিয়ার্স নেই। মাত্র 4টি ডিস্ট্রয়ার জাহাজ রয়েছে তাইওয়ানের নৌবাহিনীতে এবং ফ্রিগেট রয়েছে 22টি, করভেট রয়েছে 7টি, সাবমেরিন রয়েছে 4টি। এই হলো তাইওয়ান নৌবাহিনীর শক্তি। তাইওয়ান নৌবাহিনীর যে সক্ষমতা, এখানে চীন চাইলে মাত্র কয়েকদিনের মধ্যেই বা একদিনের মধ্যে তাইওয়ান নৌবাহিনীকে পুরোপুরি ধ্বংস করে দিতে সক্ষম। এবং তাইওয়ান যেহেতু চীনের অনেক কাছে অবস্থিত, তাই খুব সহজেই সব কিছু নিয়ে গিয়ে তাইওয়ানে হামলা করতে পারবে চীন। এবং চীন যেহেতু একটি বৃহৎ রাষ্ট্র এবং চীনের সামরিক শক্তি বৃহৎ, সেহেতু তাইওয়ান চীনের সামনে একটি ক্ষুদ্র দেশ। এবং চীন বর্তমানে একের পর এক যে শক্তিশালী মহড়া চালাচ্ছে তা ইঙ্গিত করে যে কোনো সময় তাইওয়ান দখল করতে পারে চীন। এবং চীনা সেনাবাহিনী অর্থাৎ পিপুলস লিবারেশন আর্মি বর্তমানে খুবই জোরে সোরে তাদের সামরিক প্রশিক্ষণ চালাচ্ছে এবং একের পর এক শক্তিশালী মহড়া চালাচ্ছে সমুদ্রে। সব কিছু মিলে বলা যায় যে তাইওয়ানকে যে কোনো সময় দখলে নিতে পারে চীন। এখন দেখার বিষয় যে তাইওয়ান কতটুকু প্রতিরোধ গড়ে তুলতে পারে। তবে এখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে, যদি কখনো ভারত আমাদের ওপরে আক্রমণ করার চেষ্টা করে তাহলে সেটারও দাঁত ভাঙা জবাব দেওয়ার সক্ষমতা বাংলাদেশের রাখতে হবে। তো বন্ধুরা, তাইওয়ান নাকি চীন, এ দুই দেশে যুদ্ধ লাগলে আপনি কাকে সমর্থন করবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।